গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আজকে বানাবো ফুডস মিল্ক পুটিং। তো এর জন্য আমি ফার্স্টে একটা আম নিয়ে জেলু বানিয়ে নিব। তো এর জন্য আমি এখানে আমটা ব্লেন্ড করে চালন দিয়ে ছেঁকে নিয়েছি যেন কোনো প্রকারে হাঁস না থাকে। তো এর জন্য আমি এখানে নিয়েছি এক চামচ আগার আগার পাউডার আর হচ্ছে চিনি। আর এই মিশ্রণটা কোনো অবস্থায় চুলার মধ্যে মেশানো যাবে না, ঠান্ডা অবস্থায় মেশাতে হবে। এই তো আমি লো আছে অনবরত নেড়ে জেলুটা বানিয়ে নিলাম। তো এখন নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব কিছুক্ষণ। দেন এখন আমি একটা পাত্রে নিয়েছি লিকুইড দুধ দিয়ে এখানে এক চামচ আগার আগার পাউডার দিয়েছি, দেন চিনি দিয়েছি। আর এইটাও ঠান্ডা অবস্থায় মেশাতে হবে, গরম অবস্থায় মেশানো যাবে না। তো এরপরে দিয়ে দিলাম একটা এলাচ যেন সুন্দর একটা ফ্লেভার আসে। আর কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম এক চামচ ফুড কালার। তো এই তো এইভাবে আমি লো আছে অনবরত নেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমার জেলোটা হয়ে গেছে। এখন আমি ছোটো কিউব করে কেটে নিয়েছি। এই তো এখন আমি যেই মোল্ডে বা পাত্রে সেট করব সেখানে আমি জেলো দিয়ে দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই তো এর ওপরে আমি আবার চামিচ দিয়ে হালকা করে নেড়ে দিচ্ছি যেন জেলুগুলো একসাথে না লেগে থাকে। এই তো এখন আমি ওপরে কলা স্লাইস করে কেটে দিয়েছি আর দিয়েছি জাম। আপনাদের বাসায় যেই ফ্রুটস থাকবে সেটা দিয়েই বানাতে পারেন। তো এই তো হয়ে গেল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।